আমরা u.n.o অফিস ঘেরাও করবো এবং কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
শরণখোলা সরকারি ডিগ্রি কলেজ ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রতি বছরই কিন্তু এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে শিক্ষার্থীরা এবং সেই পরীক্ষা সুনামের সহিত সারা বাংলাদেশ কিন্তু আলোচিত হয়। আমরা আজকে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা রাজপথে, তারা বিভিন্ন ধরনের সংগ্রাম আন্দোলন করছে। এই বিষয়ে আমরা কথা বলবো শরণখোলা সরকারি ডিগ্রি কলেজ শিক্ষার্থীদের সাথে। আমরা দেখলাম আপনাদের এইচএসসি পরীক্ষার ভেন্যু পরিবর্তনের কারণে আপনারা রাজপথে আপনারা আন্দোলন করছেন, আপনারা দাবি তুলেছেন যে আপনাদের ভেন্যু 22 কিলোমিটার দূরে, আসা যাওয়া হচ্ছে 44 কিলোমিটার, এত দূরে গিয়ে আপনারা পরীক্ষা দিবেন না, আপনারা আপনাদের নিজ ভেন্যুতে পরীক্ষা দিতে চান। আপনাদের এই দাবি যদি প্রশাসন না মেনে নেয়, কলেজ কর্তৃপক্ষ, পরীক্ষা নিয়ন্ত্রক তারা যদি না মেনে নেয়, সেক্ষেত্রে আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে, কি কি কর্মসূচি রয়েছে?
আজকে আমরা পরিকল্পনা হিসেবে আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধের ঘোষণা দিয়েছি। আমরা কেউ কলেজে আপাতত কেউ যাব না, কারণ আমাদের একটা যৌক্তিক দাবি এবং সম্পূর্ণ একটা অযৌক্তিক বিষয় আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এই এইচএসসি শিক্ষার্থীদের উপরে। আমরা দেখতে পারি এই ভেন্যু পরিবর্তন হলে কিভাবে ক্ষতিগ্রস্ত হবে শিক্ষার্থীরা। একজন শিক্ষার্থীর পক্ষে কোনোভাবে 22 কিলোমিটার 22 কিলোমিটার, আমরা ধরছি 22 কিলোমিটার, কিন্তু সরকারি কলেজে প্রতিনিয়ত অনেক দূর থেকে 8 কিলোমিটার 10 কিলোমিটার দূর থেকে শিক্ষার্থীরা আসে। সেই সকল শিক্ষার্থীরা নিজেদের যাত্রার খরচ নিজেরা দিতে পারে না, এখানে আসে, তারপর সেখান থেকে যাবে মোড়লগঞ্জ পরীক্ষা দিতে, এই যাত্রার খরচ কে বহন করবে, কীভাবে বহন করবে? প্লাস একজন শিক্ষার্থী যদি প্রতিদিন 40 কিলোমিটার মতন যাত্রা করে, 40 তো কম ধরলাম, আরও যারা দূর থেকে আসবে তাদের জন্য আরও বেশি, তারা কীভাবে পরবর্তী পরীক্ষা আবার বাড়ি থেকে গিয়ে দেবে? একজন শিক্ষার্থীর পক্ষে 40 কিলোমিটার যাত্রী দিয়ে সে তো যাত্রা করে সে তো অসুস্থ হয়ে পড়বে, কীভাবে সে পরবর্তী পরীক্ষার দিন উপস্থিত হবে? এবং আমরা আরও জানিয়েছি যে যদি আমাদের এই আন্দোলন প্রশাসনের চোখে না পড়ে, তারা যদি চোখ থাকতে অন্ধ হয়ে যায়, তারা যদি আমাদের এই যৌক্তিক দাবি না মেনে নেয়, এরপর আমরা u.n.o অফিস ঘেরাও করবো এবং কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। আমরা এই দাবি নিয়ে প্রতিদিন কর্মসূচির ঘোষণা দিয়েছি এবং যদি আমাদের দাবি রবিবার পর্যন্ত কেউ কর্ণপাত না করে, অতএব আমরা তারপর u.n.o অফিস ঘেরাও করবো, এই আমাদের কর্মসূচি এবং আন্দোলন চলমান থাকবে।
আমরা একজন মেয়ে স্টুডেন্টের সাথে কথা বলতে চাই। আমরা দেখলাম যে 44 কিলোমিটার আসা যাওয়া, এখানে অনেক পরিবহন খরচ লাগবে এবং যেহেতু আঞ্চলিক মহাসড়ক, যে কোনো ধরনের ইনসিডেন্টও ঘটতে পারে এখানে, সেক্ষেত্রে আপনাদের যে যৌক্তিক দাবি সম্পর্কে আমরা একটু জানতে চাই।
আমাদের ভেন্যু পরিবর্তন করাটা আমাদের প্রধান কথা। আমাদের এখানে শরণখোলা থেকে যদি আমরা হিসাব করি তাহলে 22 22 44 কিলোমিটার, তবে এটা সঠিক নয়। অনেকেই, বেশিরভাগ স্টুডেন্টরাই প্রত্যন্ত অঞ্চল থেকে, অনেকে নদীর ওপার থেকে, অনেক শরণখোলার অনেক দূর দূর থেকে চলে আসে। তারা শুধুমাত্র শরণখোলা আসতেই তাদের জন্য অনেক পরিশ্রম। আমরা অনেক সময় দেখতে পাই যে প্রথম ক্লাস অনেকে করতে পারে না শুধুমাত্র এই দূরত্বের জন্য। কিন্তু সেখানে পরীক্ষার হলটা সেই মোড়লগঞ্জ SM কলেজে পড়ে, আসলে কি তারা পারবে সঠিক সময় সঠিক টাইমে পৌঁছাতে সেখানে?
তারা কি পারবে সঠিকভাবে পৌঁছাতে? যাত্রার পথে অনেক সময় অনেক বিপদগ্রস্ত হতে পারে। তারা কি পারবে সফলভাবে পরীক্ষা দিতে? এমনকি তারা কি সেই যে এনার্জি নিয়ে তারা পরীক্ষা হলে দিয়ে বের হবে বাসা থেকে, সেই এনার্জিটুকু পাবে? আচ্ছা, এখানে প্রত্যেকটা স্টুডেন্টই হয়তো বা কয়েকজনই একা যেতে পারবে, সবাইকে একা যেতে পারবে, হয়তো তার গার্জিয়ান যাবে, তাহলে তার গার্জিয়ান সে তার পরিবহন খরচটা কতটা হতে পারে সেটা ধরনের আমাদের ধারণা আছে। প্রশাসন যদি আমাদের দাবি না মানে তাহলে আমরা অবশ্যই ইউনিয়ন গ্রাউন্ড করবো। আমরা চাই আমাদের সেই ভেন্যু পরিবর্তন। আমাদের এই শরণখোলা বিভিন্ন ধরনের স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, তারা চাইলে এখানে যে কোনো একটি স্কুল অ্যান্ড কলেজ দিতে পারে, কিন্তু আমাদের দাবি আমরা SM কলেজে, মোড়লগঞ্জ SM কলেজে পরীক্ষা দিতে চাই না, কারণ সেটা আমাদের জন্য খুব কষ্টকর হয়ে উঠবে। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে শুনলেন, আমরা তাদের বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এখন নীতি নির্ধারক যিনি আছেন, শরণখোলা উপজেলা নির্বাহী অফিসার, শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের মাননীয় অধ্যক্ষ, বাগেরহাট জেলা প্রশাসক মহোদয়, যশোর শিক্ষা বোর্ডের সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক স্যার, অবশ্যই শিক্ষার্থীদের এই দাবি আপনারা মেনে নিয়ে আপনাদের কার্যক্রম পরিচালনা করবেন।